সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ড নিয়ে যে শুনানি হলো, সেখানে বেশ কিছু ঘটনা আমরা দেখতে পেলাম। সবথেকে বড় কথা হচ্ছে সিবিআই যে খামবন্দি যে রিপোর্ট জমা দিয়েছে, সেই রিপোর্ট দেখে ওখানকার বিচারপতিরা বিস্ময় প্রকাশ করেছেন। কি বলবেন, কি থাকতে পারে এই সিবিআই এর রিপোর্টে?
যে মামলার কিছু তথ্য প্রকাশ্যে আনা যায় না, সেসব নিয়ে কোনো রকমভাবে প্রকাশ্যে আনা যায় না বলেই সিবিআই খামবন্দি করেই দিয়েছে। এখন সেই নিয়ে আমি আইনজীবী শেখ বাবুলাল, আমি সেরকম কোনো কিছু বলবো না। তবে আমার মনে হয় সুপ্রিম কোর্ট যেখানে একটা উষ্মা প্রকাশ করেছেন, বিস্ময় প্রকাশ করেছেন এবং সুপ্রিম কোর্ট বলেছেন যে আমরা এ দেখে বিচলিত। এই যে সুপ্রিম কোর্টের বিচলিত হওয়ার কারণ নিশ্চয়ই ভালো কিছু পাননি রিপোর্টের মধ্যে, ভালো কিছু পেলে নিশ্চয়ই ওনারা বিচলিত হতেন না। জাস্টিস চন্দ্রচূড়, জাস্টিস পারদিওয়ালা এবং জাস্টিস মিশ্রা, এই যে তিনজন জাস্টিসের যে একটা ডিভিশন বেঞ্চ, ওনারা বিচলিত হয়েছেন। ওটা সেই বিচলিত হওয়ার কারণে নিশ্চয়ই ভালো কিছু নেই, নিশ্চয়ই ভালো কিছু থাকলে বিচলিত হতেন না, খারাপ কিছুই রয়েছে। তবে আমাদের একটা কথা আমরা বলতে পারি সাধারণ মানুষ হিসেবে এবং আইনজীবী হিসেবে, যে এই রিপোর্টের মধ্যে আসল কারা কালপ্রিট, কিভাবে ঘটনাটা সংঘটিত হয়েছিল, কারা ঘটনার সঙ্গে যুক্ত আছেন এবং কিভাবে ইন্ধন দেওয়া হয়েছিল, কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল, যে সমস্ত কথাগুলো আগামী দিনে অতীতে আমরা দেখেছি যে সরকার পক্ষ ঢাকা দেওয়ার চেষ্টা করছে, এই ধরনের হয়তো কিছু থাকলে থাকতে পারে, যেইগুলো দেখে সুপ্রিম কোর্ট তার উষ্মা প্রকাশ করেছেন এবং তার তার পর্যবেক্ষণে বিচলিত ভাব আমরা বুঝতে পেরেছি। এইরকমই কিছু একটা হতে পারে। আরএসএসের প্রধান মোহন ভাগবত যেদিন থেকে বলে গেছেন পশ্চিমবঙ্গে এসে যে পশ্চিমবঙ্গ সরকার এই অচলাবস্থা কাটানোর জন্য যে কোনো পদক্ষেপ নেবে, সব পদক্ষেপকে আমরা আরএসএস সমর্থন জানাবো নিঃশর্তভাবে। সেই আরএসএসের সমর্থন পাওয়ার পর থেকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো আরএসএসের অগ্নিকন্যা, মমতা বন্দ্যোপাধ্যায় তো তো মমতা বন্দ্যোপাধ্যায় তো মোহন ভাগবতের বান্ধবী হন, খুব ভালো বন্ধুত্ব রয়েছে। সেই আরএসএসের মোহন ভাগবতের নিঃশর্ত সমর্থন পাওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই কুকাণ্ড, এই কাণ্ডগুলো করে বেড়াচ্ছেন বেড়াচ্ছেন এবং ওনার সরকার এ সমস্ত কথাগুলো বলে বেড়াচ্ছেন। আরএসএস যেমন মহিলা বিরোধী, আরএসএস যেমন নারী বিদ্বেষী, মহিলা বিদ্বেষী, ঠিক সেই একইভাবে সেই একই ধারা অব্যাহত রেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের Trinomul Congress এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকার, এরাও মহিলা বিরোধী এবং নারী বিদ্বেষী। এখন এই যে মহিলাদের রাত্রিবেলা কাজ করার জন্য বড় বারণ করা হয়েছে, এবং আজকে আপনারা দেখবেন মন্ত্রী স্বপন দেবনাথ একটা বিতর্কিত কথা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করতে বলেছিলেন, সেই ফোঁস করার পরিপ্রেক্ষিতে এই সমস্ত কাণ্ডগুলো ঘটানো হচ্ছে। মহিলাদের কাজের পরিধিকে বেঁধে দেওয়া হচ্ছে, মহিলাদের কাজ করার পরিসর, এই যে একটা যে পরিসীমা, একটা যে পরিসর, সেই পরিসরটাকে কমিয়ে দেওয়া হচ্ছে। মহিলাদের কোথাও একটা নারীর স্বতান্ত্রিকতাতে, নারীর স্বাধীনতাতে এবং নারীর যে একটা ব্যক্তি স্বাধীনতা, একটা যে উদারতা, একটা যে একটা মুক্ত কণ্ঠ বা মুক্ত পরিবেশ, সেই পরিবেশে কোথাও একটা Trinomul Congress আঘাত হানছে এবং নারীর স্বাধীনতাকে হস্তক্ষেপ করছে। নারীর যে মধ্যযুগীয় যে নারীরা যেভাবে লাঞ্ছনা বঞ্চনার শিকার হতো, নারীদেরকে যেভাবে গণ্ডির মধ্যে আবদ্ধ করে রাখা হতো, আরএসএস যেই ভাবনায় ভাবিত, আরএসএস যেই ভাবনায় রচিত, ঠিক সেই একই ভাবনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ সরকার চলার চেষ্টা করছে। মহিলাদের কাজের পরিধি, কাজের সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমরা যারা আমাদের মাথায় যারা শুভ বুদ্ধি রয়েছে, তাদের আমাদের সিটদারা আছে, আমরা বলছি কোনো রকমভাবে মধ্যযুগীয় কোনো নীতি, মধ্যযুগীয় কোনো নিয়ম এই পশ্চিমবঙ্গে, এই স্বাধীন ভারতবর্ষে চলতে পারে না। আরএসএসের মোহন ভাগবত ছাড়পত্র দিয়ে যাওয়ার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ধেই ধেই করে নাচছে, নেচে বেড়াচ্ছেন। যতই উনি নেচে বেড়ান না কেন, বাংলার নারী সমাজ, ভারতবর্ষের নারী সমাজ যেমন আরএসএসকেও কবর দেবে, তেমন এই তৃণমূল কংগ্রেসকেও গণতান্ত্রিকভাবে কবর দেবে। কোনো রকমভাবে নারীর স্বাধীনতায় হস্তক্ষেপ করলে বাংলার নারী সমাজ, বাংলার মা, বোন, দিদি, বন্ধু, বান্ধবী সবাই এই লড়াইতে এসে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই তৃণমূল কংগ্রেসকে, এই আরএসএসকে, মোহন ভাগবতকে গণতান্ত্রিকভাবে এই বাংলার মাটিতে, বিদ্যাসাগরের মাটিতে, রবীন্দ্রনাথের মাটিতে, প্রীতিলতার মাটিতে কবর দেবে, কবর দেবে, কবর দেবে, কথা বলতে পারি।
জুনিয়র ডাক্তারবাবুদের যে আন্দোলন ছিল, স্বাস্থ্য দপ্তরের কিছু কর্তা ব্যক্তির অপসারণ এবং সেই সঙ্গে কলকাতা পুলিশের যিনি সিপি পুলিশ কমিশনার বিনীত গোয়েলের অপসারণ, পরবর্তীকালে অনেক টাল বাহানার পরে একটি সভা হয়েছে, সেই সভা থেকে কিছু সিদ্ধান্ত মেনে নেওয়ার কথা বলেছেন। আপনি কি এটা মনে করেন যে এই স্বাস্থ্য দপ্তরের দুই একজন অফিসারকে বদলি করে এবং পুলিশ কমিশনারকে বদলি করে এই দপ্তরগুলোর যে দুর্নীতির অভিযোগ, এগুলোকে কি মুক্ত হতে পারবে?
দেখুন, জুনিয়র চিকিৎসকদের দাবি কিন্তু শুধুমাত্র ওনাদের অপসারণ ছিল না। জুনিয়র চিকিৎসকদের দাবি ছিল তিলোত্তমার বিচার চাই, তথ্য প্রমাণ যারা লোপাট করে তাদের শাস্তি চাই, পাশাপাশি প্রত্যেকটা হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই একাধিক দাবি ছিল। এই দাবির মধ্যে একটা দাবি ছিল যে যারা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা, সিপি, নর্থ ডিসি এদের পদত্যাগ চাই, অপসারণ চাই। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিয়েছেন। কিন্তু এখানে একটা কথা বলতে পারি, শুধুমাত্র স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তা, সিপি, নর্থ ডিসি এনাদেরকে পদত্যাগ করিয়ে, অপসারণ করিয়ে এই বাংলার যে ঘুণধরা প্রশাসন, ঘুণধরা যে একটা পুলিশ ব্যবস্থা, প্রশাসন একটা যে তৈরি হয়েছে এগারো সালের পর থেকে, সেই ব্যবস্থাটাকে ভাঙতে পারবে না। স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর ভাষা ভাঙতে গেলে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। এই পুলিশ কমিশনার যিনি বিনীত গোয়েল, উনি যে পদত্যাগ ওনাকে যে করানো হয়েছে, বরখাস্ত করা হয়েছে, তার নৈতিক দায়, তার সাংবিধানিক দায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তবেই এই পুলিশ দপ্তরে, এই স্বাস্থ্য দপ্তরে ঘুঘুর ভাষা যে বাসা তৈরি হয়েছে সেই ঘুঘুর বাসা ভাঙা যাবে। তার কারণ এই যে থ্রেট কালচার, এই রেপ কালচার তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের গুন্ডা নেতা নেত্রীদের উস্কানিতে, তাদের প্রশ্রয়ে এই থ্রেট কালচার, এই রেপ কালচার বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছে। এই যে হুমকির একটা সংস্কৃতি, এই যে একটা রেপের সংস্কৃতি, এই সংস্কৃতিকে ভাঙতে গেলে স্বাস্থ্য দপ্তরের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, স্বাস্থ্য অধিকর্তার অপসারণের পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে। সিপি বিনীত গোয়েলের পাশাপাশি নর্থ ডিসির পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীকেও এই সাংবিধানিক নৈতিক দায় নিয়ে পদত্যাগ করতে হবে। তবেই এই বাংলা কুলসিত মুক্ত হবে, এই বাংলা কালিমা মুক্ত হবে, এই বাংলায় শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
দীর্ঘদিন ধরে মানুষের, সমাজের বিভিন্ন অংশের মানুষের একটা চাপা ক্ষোভ ছিল এই তৃণমূলের যে দুর্নীতির অভিযোগ, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ কিন্তু ক্ষোভে ফুঁসছিলেন। আরজিকর কাণ্ড হওয়ার পর মানুষের একটা জনবিস্ফোরণ দেখা দিয়েছে, সমাজের সমস্ত অংশের মানুষ এই আন্দোলনে সামিল হয়েছে। আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, এই যে জনবিস্ফোরণ সরকারের বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি বা রাজনৈতিক মহলে একটা আলোচনা হচ্ছে জনবিস্ফোরণ, আগামী ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে কি এর প্রভাব পড়তে পারে বলে মনে করেন?
নির্বাচনের তো প্রভাব অবশ্যই পড়বে। পাশাপাশি আপনারা দেখেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত কয়েক মাস আগেই বিপুল ভোটে নির্বাচিত হয়ে নির্বাচনের নামে প্রহসন করে জিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার পরিণতিটা কি হয়েছে, তার পরিণামটা কি হয়েছে সেটা আপনারা দেখেছেন, গোটা বিশ্বের মানুষ দেখেছে, আমরাও সেরকম দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ঠিক সেমভাবে দু হাজার একুশ সালে যে নির্বাচনে জিতে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন, নির্বাচনটা কেমন হয়েছিল সেটা আমরা সবাই জানি, কীরকম নির্বাচন হয়েছিল। সুতরাং ছাব্বিশের নির্বাচনে যাওয়ার আগেই না কোনো ঘটনা ঘটে যায়, এই যে জনরোষ, জনক্ষোভ, এই যে জনগণের একটা গণরোষ এবং গণক্ষোভ তৈরি হয়েছে, এই ক্ষোভটা কিভাবে সামাল দিতে পারবেন এবং এই ক্ষোভটা কোথায় গিয়ে শেষ হবে, এই ক্ষোভের পরিণতি কি হবে, এই ক্ষোভের পরিণতি কি বাংলাদেশ হতে চলেছে, এই ক্ষোভের পরিণতি কি মমতা বন্দ্যোপাধ্যায় শেখ হাসিনার উত্তরসূরি হতে চলেছে, আমি সে বিষয়ে বলবো না। আমি নিজেও সংশয় প্রকাশ করছি, আমি নিজেও আশঙ্কা প্রকাশ করছি, আমি নিজেও বাংলার মানুষের এই যে একটা জনরোষ, জনক্ষোভ, ছাত্র, যুব, চিকিৎসক, মহিলা, কৃষক, শ্রমিক, আইনজীবী, মাস্টার, ডাক্তার, সবার যে একটা আন্দোলন, এই যে গণরোষ, গণক্ষোভ তৈরি হয়েছে, এই গণক্ষোভ, গণরোষ নিয়ে আমি একজন বাংলার সাধারণ মানুষ হিসেবে, একজন আইনজীবী হিসেবে আমি নিজে শঙ্কিত, আমি নিজে আশঙ্কিত, আমি নিজেও চিন্তিত যে এই বাংলার মুখ্যমন্ত্রী কি বাংলাদেশের শেখ হাসিনার উত্তরসূরি হতে চলেছে, এই বাংলার পরিণতি কি দু হাজার ছাব্বিশ সালের আগেই বাংলাদেশ হতে চলেছে, এটা আমার মনে একটা প্রশ্ন দেখা দিয়েছে। এটা আমিও বলছি, আমারও একটা আশঙ্কার জায়গা তৈরি হয়েছে।